মেনে নিব আমরা? চাপিয়ে দেওয়া নাম কি মেনে নিব আমরা? আমাদের উপর আমাদের মত ছাড়া নাম কেন চাপিয়ে দেওয়া হলো? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই, জবাব চাই। স্বৈরাচারিতার জবাব চাই। দিতেই হবে। জবাব এবার দিতেই হবে। প্রশাসন বিচার চাই, প্রশাসন বিচার চাই। স্বৈরাচারিতা বিচার চাই। স্বৈরাচারিতা মানবো না, মানবো না, মানবো না। স্বৈরাচারিতা মানবো না, মানবো না। চাপিয়ে দেওয়া নাম কি মানবো? এই স্বৈরাচারিতার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। স্বৈরাচারিতার বিচার চাই। জবাব চাই, জবাব চাই। চাপিয়ে দেওয়া নামের জবাব চাই। মানবো না, মানবো না। স্বৈরাচারিতা মানবো না, মানবো না, মানবো না। স্বৈরাচারিতা মানবো না, মানবো না। হল কি আছে? এই চাপিয়ে দেওয়া নাম কি আমরা মানবো? মানবো না, মানবো না, মানি না, মানবো না, মানি না, মানবো না, মানি না, মানবো না, মানি না। করতেই হবে। জবাব চাই, জবাব চাই। আমরা এবার জবাব চাই, জবাব চাই, জবাব চাই। একটা নাম প্রস্তাবনা করা হয়েছে, যে বিষয়ে শিক্ষার্থীদের কোনো মতামত ছিল না। শিক্ষার্থীদের কোনো মতামতের বাহিরে গিয়ে কিভাবে আমাদের অজান্তে এই নাম দেওয়া হলো, এর জবাব আমরা চাই। এবং কারা এই নাম দিছে, এই নাম দেওয়ার পিছনে কারা আছে তাদেরকেও বের করতে হবে। কারণ এতগুলো শিক্ষার্থীর মতামতের বাইরে গিয়ে নিজ ইচ্ছার স্বৈরাচারিতা যে সে আবার সেই স্বৈরাচারী রূপে ফিরে আসছে, এর বিচার আমরা সব মেয়েরা চাই। এই জন্যই আজকে রাতে আমরা মেয়েরা হলের বাইরে নেমে আসছি এবং এর জবাব উপাচার্যকেও দিতে হবে, কারণ তিনি মেয়েদের মতামত না নিয়ে ওইখানে সাইন করছেন। এই জবাব এবার দিতে মতামতকে গ্রাহ্য না করেই বঙ্গমাতা হলে নতুন নাম প্রস্তাবনা করা হয়েছে, যার কারণে শিক্ষার্থীরা আজকে বাইরে বের হয়ে এসেছে এবং তারা জানতে চায় যে কেন এই নামকরণ মানে তাদেরকে না জানিয়ে করা হলো, কিভাবে করা হলো এবং উপাচার্য কিভাবে এটা না জেনে শিক্ষার্থীদের মতামত এখানে আছে কিনা সে কিভাবে সাইন করলো, এর জবাব আজকে দিতে হবে। এই যে স্বৈরাচারিতা আবার শুরু করেছে, এক স্বৈরাচার গিয়ে আরেক স্বৈরাচার এসেছে, তাদের পছন্দের নাম আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে, এর জবাবটাও দিতে হবে এবং শিক্ষার্থীদের কি কোনো মতামত আছে কি না সেটারও জবাব দিতে হবে। আর এই জন্যই আমরা বঙ্গমাতা হলের মেয়েরা আজকে
আপু, আপনাদের থেকে কি কোনো নামের প্রস্তাবনা ছিল?
আমাদের থেকে নামের প্রস্তাবনা আমরা করছিলাম, যেহেতু আমরা একমতে আসতে পারিনি, এই জন্য আমাদের সময় দরকার ছিল। তারা সেটা গ্রাহ্য না করেই কিভাবে আমাদের না জানিয়ে তাদের ইচ্ছা মতো একটা নাম প্রস্তাবনা করে দিল, এটা আমরা জানতে চাই।
মানে এখন পর্যন্ত কি আপনারা কি কোনো নামের প্রস্তাবনা দিয়েছিলেন?
আমরা নামের প্রস্তাবনা করেছিলাম। প্রথমে মেয়েরা ভোট দিয়েছিল জাহানারা ইমামের পক্ষে, সেটাও তারা সমন্বয়কদের কিছু প্যানেল বলেছে এই নাম দেওয়া যাবে না, তারপরে আমরা এই নাম বাদ দিয়েছি। তারপরে আমরা মোটামুটি এসেছি যে না, আরো দুইটা নাম বেশি এসেছে, সেটা হচ্ছে সিতারা বেগম, যিনি হচ্ছেন ডাক্তার ক্যাপ্টেন সিতারা ছিলেন, এবং হচ্ছে বেগম রোকেয়া নামটা বলছে অনেকে, বাট বেশিরভাগ না, খুবই কম, খুবই কম মানুষ। তো এর মাঝখানে সব থেকে বেশি এসেছে ডাক্তার সিতারার নামটা। তো এই ক্ষেত্রে আমরা এখনো পুরোপুরি আমরা সিদ্ধান্ত নেই নাই। তো তার আগে কিভাবে আমাদের মতামত ছাড়া এই সিদ্ধান্ত তারা নিল এবং কে নাম প্রস্তাবনা করলো, তার স্বৈরাচারিতার বিচার আমরা আজকে চাই।
আপু, এই নাম এই ভাবনা করা হয়েছে, এটা কি সমন্বয়কদের সাথে কোনো যোগাযোগ আছে?
হ্যাঁ, এটা সমন্বয়কদের যোগসূত্র আছে কিনা আমি জানি না, তবে সমন্বয়করা আমাকে বলছে যে জাহানারা ইমামের নাম বাদ দিতে হবে। যেহেতু সমন্বয়ক বলছে এবং সমন্বয়কের মধ্যে একজন সম্ভবত কে, ওর নাম কি সিরাজুল নাকি যেন, সে বলছে এই নাম বাদ দিতে হবে, তার মানে অবশ্যই তাদের প্রভাব আছে। সমন্বয়করা চাচ্ছে পুরো বিশ্ববিদ্যালয় লিড করতে তাদের সমন্বয়তার নাম নিয়ে, তাহলে এর জবাব অবশ্যই লাগবে যে তার পছন্দের দুইটা নাম সে আমাকে ধরাই দিছে, সেই পছন্দ এখানেই সাইন করতে হবে, এর বাইরে কোনো অপশন ছিল না। সেই কাগজ এবং সবকিছু আমার কাছে প্রমাণ আছে, সেগুলো আমি দিতে পারবো যে তারা কেন স্বৈরাচারিতা আবার শুরু করেছে। তাহলে এই স্বৈরাচারী থেকে কি প্রশ্রয় দিচ্ছে এই প্রশাসন? এই প্রশাসনকেও আজকে জবাব দিতে হবে।